শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো স্যাটারডে, আর সকাল থেকে উঠে ব্লগ শুরু করিনি। তা এখন রান্নার আর কি জোগাড়গুলো করছিলাম, তো করতে করতে ভাবলাম যে দেখি একটা ব্লগ করি, কেননা সাহস পাইনি। আগে একটা ব্লগ করা আছে দশহরা পুজোর দিনে, তো সেটাকে না এডিট করে উঠতে একদমই সময় পাইনি। এত চাপ যাচ্ছে, এত প্রেশার, সবসময় এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছি, ব্লগ করলেও সেটা এডিট করার একদম সময় পাই না। তাই ভিডিও পরের দিনে, যেটা আগের দিনের ভিডিও পরের দিনে যাওয়ার কথা সেটা তো যাই না, উল্টে সেটা তিন চার দিন পরে যায়। আবার দেখো আজকে একটা স্পেশাল ডে, আজকেও একটা জায়গায় ভেবেছিলাম যাব, যে নিরামিষ দিন তো ঘুরে আসি। আজকে হলো আমার বরের জন্মদিন, তো ভেবেছিলাম আজকে দক্ষিণেশ্বরের মন্দিরে পুজো টুজো দেবো, দিয়ে তারপরে রাতের দিকে এসে ও তো কিছু করতে মানা করে। বাট দেখো বাড়িতে থাকলে ছুটির দিন হাজব্যান্ডকে কি না জন্মদিনে কিছু করে দেওয়া যায়? যেহেতু আমার শাশুড়ি মা তার ছেলের জন্মদিনটা ভালো করেই করতেন, সব সময় পঞ্চব্যঞ্জন রান্না করেই খাওয়াতো। আবার এক সময় দেখতাম যে বলতো, লোকও বলতো। তো যাই হোক, কী করব, পাঁচ রকমের ভাজাভুজি, ডাল, সবজি এসবই করবো ভেবেছি। আজকে গেলাম না কেন দক্ষিণেশ্বরে জানো? আজকে হচ্ছে বকরি ঈদ। এবার আজকের দিনে তো রাস্তাঘাট প্রচুর ভিড় থাকে, জাম থাকে। আমার বর বললো আজ আর যেও না। আর মেয়েটাও যেখানে টিউশন পড়ে সেখানে এখন ম্যাম আর কি পড়াগুলো তৈরি করে হয়ে গেছে, এক্সাম নিচ্ছে। তো আজকে ওর একটা এক্সাম ছিল টিউশন টিচারের কাছে। তা ভাবলাম ঠিক আছে থাক, তো বাড়িতেই সেই মতন রান্না করি। তো দেখো রান্নার কী কী জোগাড় করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখনও রান্না বসেনি, শুধু কড়াটা জ্বেলেছি, তারাও ব্যাক ক্যামেরায় যায় না। এই দেখো এখানে প্রথমেই তোমাদের শুক্তোর জোগাড় দেখাচ্ছি। এখানে শুক্তোতে রাঙালুটা এখনও নেই, রাঙালুটা আনবে তবে। আর এখানে দেখো ভাজা কুটে নিয়েছি তিন রকমের, আর এটা এক রকমের ভাজা, চার রকমের ভাজা। আর এখানে আছে গয়না বড়ি, এটা আমাকে প্রতিমা দিয়ে দিয়েছিল, এটা ভাজবো, দিয়ে পাঁচ রকমের ভাজা করব। তারপর কড়া কিন্তু জেলে দিয়েছি, ভাজাগুলোই বসাবো এখন। আর এখানে করব ওই মটরশুঁটি দিয়ে পনির, আর একটু পোস্ত দেবো। এতে দেবো না আলাদা করে আলু পোস্তটা করব দেখছি, এখন এটা আমি সিদ্ধান্ত নিইনি। এটা একটু পোস্ত। আর এখানে দুধগুলো জাল দিয়ে রেখেছি, এখানে দুধ, এটাও দুধ, এটা পায়েসের জন্য রেখেছি।
দুটো দুধ। আর ওটা কি জন্য রেখেছো?
এই যে এখানে টমেটোটা এখনও পড়েনি, খেজুর আমসত্ত্ব চাটনি করব। আর মা কাজু কিশমিশটা ওখান থেকে দিত। এই যে এখানে আছে কাজু কিশমিশ ভেজানো। চলো রান্না বান্না করা। দেখো বন্ধুরা, রান্না শুরু করে দিলাম, আলু ভাজা বসিয়ে দিয়েছি এদিকে। আর এদিকে কি বসিয়েছি জানো? এই যে মহারানি দাঁড়িয়ে আছে ম্যাগি খাবে বলে, এই যে এদিকে ম্যাগি ফুটছে টকবক করে, তো ওদেরকে দিই। আর হ্যাঁ, আজকে হলো ঈদ, তো আমার পরিবারে যারা যারা বন্ধু আছো তাদের সবাইকে জানাই, যেসব ভাই বোনেরা আর কি আমার পরিবারের বন্ধু, তাদের সবাইকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো এবারে পায়েসটা বসিয়ে দিয়েছি। এমনিতেও যখন আমিষ দিনে পড়ে তখন আমি আগে নিরামিষিতে পায়েস, চাটনি এগুলো করে নিই, ভাজাভুজি, তারপরে মাছের যে আইটেম থাকে সেটা করি। কিন্তু এটা যেহেতু পুরোটাই নিরামিষ তাই একে একে দেখো রান্না সব বসিয়ে নিচ্ছি। তো এদিকে পটল ভাজা হয়ে গেল, শাক ভাজা হয়ে গেল, পায়েসটাও হচ্ছে। এবারেতে একটু জল গরম করে নিয়ে একটু গুঁড়ো দুধ গুলে নিচ্ছি। দেখো কলমি শাক একটু পড়ে গেছে, যেহেতু পাশাপাশি রান্না হচ্ছে না, তো ভাজা তোলাগুলো হয়ে গেছে। এবারে যে পায়েসের মধ্যে চালটা সেদ্ধ হয়ে গেছে, বাতাসাটাও দিয়ে দিলাম। আর এখানে শুক্তোটা বসানোর জন্য করলাটা ভেজে নিচ্ছি। আর করলাটা ভেজে তুলে রাখি, রেখে এবার অন্য সবজিগুলোকে ভেজে একটুখানি আদা দিয়ে ভালো করে হেলুনি নেড়ে শুক্তোর মধ্যে দুধটা ঢেলে দিলাম। আর এখানে চলে এলাম চাটনিটাও বসাতে। তো দেখো রান্নাগুলো তো হু হু করে করে নিচ্ছি, দুদিকে দুটো কড়াই জ্বেলেছি। আর এই যে শুক্তো ফুটছে টকবক করে। আর এটা আমি ওই পনিরের মশলাটা করছি, কাজু পোস্ত, পনিরের পাপ আর টমেটো, একটু কাঁচা লঙ্কা এইসব দিয়ে। আর শুক্তোটা নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। আর এবারে পনিরগুলোকেও একটু ভেজে তুলে নিচ্ছি। আর এখানে মটরশুঁটিটাও ভেজে নিচ্ছি, ক্যাপসিকাম দিয়েছি একটুখানি। আর দেখো যে বাটা মশলাটা তৈরি করেছিলাম ওটাও দিয়ে দিলাম। এই মশলাটাতেই রান্নাটা আর কি খেতে খুবই ভালো হয়। আর এই যে পাঁপড় ভাজা, যেটা ভাজার পর কিন্তু আমি ভুলে গেছিলাম খাবারের যখন থালাটা সাজিয়েছিলাম সেখানে দিতে। তো তো বন্ধুরা এখন বাজে বারোটা চল্লিশ, মানে একটা বাজতে যাচ্ছে। আমার রান্না প্রায় হয়ে গেছে, দেখো পায়ে লেগেছে ওই জন্য খোঁড়াচ্ছি। এই যে ভাত ফুটছে, ভাতটা লাস্টে বসিয়েছি। এখানে পোস্তটা বসিয়ে দিয়েছি, মানে আলুটা তো নেড়ে, আর এই যে শিলে পোস্ত বাটা আছে, পোস্তটা বেটে রাখলাম। এখন যেটা করবো, আর লাইটটা নিভিয়ে দিলাম, বড্ড গরম হচ্ছে, একভাবে দাঁড়িয়ে করছি তো। আর যেটা করেছি, হে দেখো এইখানটা এখন গোছাবো। ওই যে কোনাটায় না, কোনাটা কেটে যাচ্ছে, এই কোনাটা এখন গোছাবো। এই কোনাটাতে প্রচুর ময়লা হয়েছে, এই যে এই যে এই যে দেখছো তেল ভর্তি পেপারটা।
তো ওদিকে তো গোছানো হয়ে গেছে রান্নাঘরটা। এবার তোমাদের রান্নাগুলো একবার এক ঝলক দেখিয়ে দিই। ওই তিন রকমের ভাজা এদিকে, আর তোমার শুক্তো, পানির, পোস্তটা ওপরের কড়াইতে আছে, আর এখানে চাটনি আর পায়েস। ব্যাস, এবারে ওকে তাড়াতাড়ি করে খেতেটা দিয়ে দিই।
দেখো বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি ভাজা পাঁচ রকমের, আর এখানে শুক্তো, পোস্ত, পনির, পায়েস, চাটনি, দই মিষ্টি, আর ওখানে স্যালাড কুটেছি। শশাটা আজকে একটুখানি কায়দা মেরে কুটেছি। দেখো এবারে বার্থডে বয় বসে পড়েছে। রূপু, ওকে পায়েস খাইয়ে দাও, বাবাকে বাবাকে একটু পায়েস খাইয়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চামচে
হুম, অল্প অল্প করে দেবা।
একটুখানি, হ্যাঁ দাঁড়া,
খাও খাও খাও, খেতে হয়, এটা তো মায়েরা খাইয়ে দেয়, কিন্তু যেহেতু
ব্যাস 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 ব্যাস,
না তিনবার দিতে হয়।
অল্প অল্প।
অল্প অল্প দাও, অল্প অল্প। হুম, তুমি ভালো করে মুখটা নিচু করবে তো প্রসেনজিৎ। হ্যাঁ, এই তো, বাহ, গুড গার্ল। হামি দিয়ে দাও বাবাকে, বলো খেয়ে নাও। এ বাবা আমি এখন আদর হচ্ছে এই যে। তো খাওয়া স্টার্ট করছে আমার বর। এত মানে কি বলবো, ওর এটা নিয়ে প্রায় চারটে জন্মদিন নিরামিষ কাটছে প্রত্যেকটা। ওর আর আমার শুক্র আর শনি, শুক্র আর শনি।
আর আমার
বাবানেরও পড়ে, বাবানেরও যে আমিষ দিনে পড়ে তা নয়, খুব কম বাবানের আমিষ দিনে পড়ে।
তারপর আমারও স্যাটারডে পড়বে।
তোর তবু পড়ে, তুই তবু একটু মাছ ফাছ খেতে পাস। আমাদের জন্মদিনগুলো নিরামিষ দিনেই পড়ে।
আর আমার আমার আমি দিনে পড়ে
তো আমি ডালটা ইচ্ছা করেই করিনি, যেহেতু শুক্তো করেছি আর ও শুক্তো খেতে ভালোবাসে, ওই বললো আর ডাল করো না, ওই অল্প করে একটু ভাজাভুজি আর ওই যেটুকু দেওয়ার দিলাম। চলো খেতে থাকো। মেয়ে বলেছে যে বাবার মতন করে ওকে সাহায্য দিতে হবে, তার জন্য দেখো ওর ভাত ওই রান্নাঘরে বাটিতে থালাতে এ করে দিয়ে এসেছি, মানে ভাতটা ওকে ওরম করে দিতে হবে, তাই তো মা? ঠিক আছে বসো ভালো। প্রত্যেকটা কাজে আমার ভুল হবে, একদম ধন্বন্তরি।
পাপড়।
আমার এমন ভুল হয় যে কি বলবো। দেখো রান্না সব দিয়ে দিয়েছি, খাওয়া অর্ধেক কমপ্লিট। এই যে এখন পাতে পাঁপড় পড়ছে, পাঁপড়টা ভাজলাম, ভুলেই গেলাম পাঁপড়টা দিতে। এই কী যে আমার মানে একটা আমি খুদ রাখবোই রাখবো, আমার এমন নিয়ম। যাকগে চলো আর কি করা যাবে, পাঁপড়টা ভুলে গেছি।
এই দেখো এবারে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। ওদের খাওয়ার পর আমিও খেয়ে নিয়েছি, অ্যাকোয়াগার্ড এখানে অন করে দিয়েছি, আর সব মোছামুছিও কমপ্লিট হয়ে গেল।
আর দেখো ওইখানে সমস্ত পেপারগুলো পাল্টে দিয়েছি, আর এখানে এগুলো মেজে একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি। টেবিলটাও তাই শেষে ফেসেগুলো মুছে নিলাম, নিয়ে ঢেলে রাখলাম। ইন্ডাকশানটাও মুছে পরিষ্কার করে একদম তোয়ালে চাপা দিয়ে দিয়েছি। নিচে এই কটা বাসন পড়েছে, আর এর আগের বাসনগুলো আবার তুলে দিয়েছি। আগে এখানে কটা বাসন দিয়েছিলাম, আর এখানে যেগুলো আর কি আবার শোকেসে ঢুকে যাবে সেগুলো টেবিলটা মুছে টেবিলের ওপরে রেখে দিয়েছি। আর এই তো এখনকার মতন এই গোছন গাছন হয়ে গেল। আর খাবারগুলো তো আর টেবিলে রাখিনি, ওখানেই আছে, থাক, পাখা চলছে তো হাওয়াতে ভালো লাগবে, আর ফ্রিজে আর ঢোকায়নি। এবার আমি যাব এইটুকু মুছে আবারও একবার গা ধুতে পরিষ্কার করতে, যে টেবিল কভারগুলো কাচবো।
ওই ফুলগুলোই ফুটবে।
আর
নাচের স্কুলে গেছিলাম, এলাম ছাদে জল বিস্কিট নিয়ে, ওকে একটু জল বিস্কিট খাওয়াবো, গাছগুলো জল দেবো। কিন্তু গোড়া ভিজে ভিজে আছে, দেখো জল দেওয়ার প্রয়োজন হবে না মনে হচ্ছে। এই যে গোড়া, এই গাছটা না খালি উল্টে যায়, বাদ বাকি সব গোড়াই ভিজে ভিজে আছে আর কি, সব গাছের গোড়া ভিজে ভিজে। হ্যাঁ ওগুলো হাত দেয় না। ফলগুলো কালকে তুলবো মা, সেই পুজো হয়েছিল, ফলগুলো কাকে ছড়াছড়ি করছে ওই যে, ফোন করে না, ও খাক, ওরা খাক, কিচ্ছু হবে না। চলো বালতিটা কলের তল তলায় বসাও।
তো এখানে গাছে জল দেবো বলে রূপুকে বললাম, তো রূপু বালতিটা বসিয়ে দিল। গাছের জলটা দেওয়াটা শেয়ার করিনি, তো জল টল দিয়ে যেগুলো আর কি কেচেছিলাম আবার গাটা ধুয়ে ওই চেয়ারের কভারগুলো সেগুলোও আছে, ওগুলোও তুলে নিয়ে একেবারে নিচে যাব, গিয়ে আবার।
দেখো আবারও চলে এসেছি সেই গিফটের দোকানে। আমরা গৃহপ্রবেশে, কালকে আমাদের একটা গৃহপ্রবেশ বাড়ি আছে, এই যে সার্থক সার্থক আমি আর শ্বেতা দিয়ে এসেছি গৃহপ্রবেশের গিফট কিনতে। তা এখন আমাদের দেখা চলছে কি গিফট নিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। হ্যাঁ ওটাও সুন্দর দেখতে।
আর এটা চলে এলাম রবিবার সকালে। তো আগের দিন রাত্রিরে কয়েকটা রুটি করেছিলাম, তা রুটিগুলো না ছিল একদম টাটকা রুটি করেছি, কেউ খায়নি, তা রুটিগুলো পড়ে আছে। আর আমার বর তো সেই ভাতই খেয়েছিল, ওর জন্মদিন ছিল। তো আজকে বাসি খাবার অনেক ছিল, শুক্তো টুক্তো ছিল, কিন্তু ভেবেছিলাম আজকে আর রান্না করবো না, মানে মাংস আর আনবো না, একটু ওবেলা যেহেতু গৃহপ্রবেশ বাড়ির নেমন্তন্ন আছে, এবেলা একটু হালকা রান্না করবো, ডাল ভাত ডিমে এইসব করবো। কিন্তু আবার বাপি ফোন দিয়ে বললো যে আসবে, তা বাপি তো আসে না, অনেক দিন পর আবারও আসছে। তো ভাবলাম তাকে একটু চিকেনই আনা হোক, ওই জন্য আবার তখন ওই বাসি রুটিগুলোকে সেঁকে ডিম দিয়ে এ করে দিলাম, আমার ছেলে খেয়ে চলে গেল।
আঁকতে, আর রূপু অ্যাবাকাসে। আর এখন তারপরে চিকেন টিকেন বসালাম। আর এই যে দেখো পাটা বাবান বেঁধে দিচ্ছে, যতই বলে মানে কদিন ধরে আমাকে বলছে আমি শুনছি না বলে আজকে জোর করে বেঁধে দিচ্ছে আমাকে।
রান্না বসতে এলাম, আর বাবু এখানে পাটাকে বেঁধে দিল। এত পায়ে মোচড় লেগেছে না কি লেগেছে ভগবান জানে। কালকে হোমিওপ্যাথি ডাক্তারের থেকে ওষুধও এনেছি, সেই ওষুধও খাচ্ছি, পা একদম নাড়াতে পারছি না, একটু যে নাড়াচ্ছি আস্তে আস্তে। এবার কালকে একটু হেঁটে গিয়ে গিফটটা কিনেছি, তার জন্য পায়ে মনে হয় ভর পড়েছে, মারাত্মক অবস্থা খারাপ পায়ের, ফুলে গেছে। আরে অ্যাবাকাস করে এলো,
দশটার সময় ছেড়েছে।
দশটায় ছেড়েছে না, আমি ভুল পাঠিয়ে দিয়েছি, এগারোটায় যাওয়ার কথা দশটায় পাঠিয়ে দিয়েছি। একটার সময় এলো, এসে নিজে নিজে স্নান করলো, করে এখন বললো মা একটু চিকেন কষা দাও। চিকেন কষা দিলাম, ভাই বোনে খেলো। বাপি এখনও এসে পৌঁছায় নে, বাপি আসুক তারপর। কাল থেকে ব্লগটা হচ্ছে। এখন আমি আর ব্লগ একদিনে একটা গোটা ব্লগ করে শেষ করতে পারছি না, ব্লগটা হাফ থেকে যাচ্ছে, আবার পরের দিনও করছি। এটা খুব যন্ত্রণা দিচ্ছে, রাখছি।
তো এবার তোমাদের চিকেনের ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই। দেখো শুধু এই করলা সেদ্ধ দিয়েছিলাম আর এই চিকেন করেছিলাম আর কি। ব্যাস।
হ্যাঁ দেখো এতক্ষণ পর বাপি এলো, প্রায় সাড়ে তিনটে বাজে। ওরা দাদুর সাথে খাবে বলে এ করছিলো, এখানে বাপিকে দিয়ে দিয়েছি, আর এখানে আমার মেয়েকে দিয়েছি, মেয়ে বসে আছে, ছেলে বসলো। এর আগে খেয়ে নিক, তারপর আমি আর আমার বর খাবো। দেখো বন্ধুরা, আজকে হলো আট তারিখ আর কালকে ন তারিখ স্কুল খুলবে, আর আমি এখন বসেছি ক্রাফটের লাস্ট ফিনিশিং দিতে। মানে এই যে দেখো নিয়ে বসে আছি কি, এই যে এই যে আইসক্রিমের কাঠি, সেই সেইটা লাস্ট ফিনিশিং আজকে দিচ্ছি, করে হয়ে ওঠেনি। এখন যাব ওপরে গৃহপ্রবেশ বাড়ি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না জানি না, কারণ নতুন ফ্যামিলি, সেখানে গিয়ে আমি ব্লগ করতে পারবো কি না জানি না। যদি কিছু ক্লিপিং নিতে পারি তাহলে সেটা শেয়ার করব। তারপর এসে ওখানে বেশিক্ষণ সময় দেবো না, আধ ঘন্টার মধ্যে আসবো, কারণ তারপর এসে আমার এইচ এইচ ডাব্লিউ যত হোমওয়ার্ক ঠিকঠাক করা আছে কিনা সেটা চেক করতে হবে, আর বইয়ের ব্যাগ ফ্যাগ সব গোছাতে হবে। চলো।
তো দেখো চলেও এলাম আমাদের ওপরের ফোর্থ ফ্লোরের গৃহপ্রবেশ বাড়িতে। তো দেখো এখানে আমার ভীষণ ভালো লাগলো, নিশ্চয়ই বুঝতে পারছো কেন যে এখানে নারায়ণের সেবা দিয়েছে। আর এই যে দেখো গোপুসোনা, কি মিষ্টি না গোপুসোনাটা। আর তারপরে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছে নারায়ণের। আমরা একটা করে নিলাম, কেননা রাত্রি হয়ে গেছে আর প্রসাদও পারবো না, ওই জন্য এখানে সবাই একটু করে প্রসাদ নিয়ে প্রসাদ গ্রহণ করে, আর এখানে ব্যালকনিটায় একটু এসে দাঁড়িয়ে আমরা আর কি আলোচনা করছি সব ফ্ল্যাটের প্রমোটার কার ঘরে কীরকম কী কাজ করেছে এইসব। আর এখানে আমাদের হাজব্যান্ডরা সমস্ত আলোচনা করছে।
দেখো বন্ধুরা, ইনি হলেন আমাদের ফ্ল্যাটের নতুন দিদি,
শম্পাদি, হ্যাঁ হাই করে দিল, নতুন এসেছে, ইনি হলেন শম্পাদি। আর ইনি দাদা এদিকে একবার তাকান, এই যে ইনি হলেন অশোক দা, আমাদের নতুন প্রতিবেশী হলো, খুবই চেনা জানা, খুবই ভালো মানুষ। চলো,
তো তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিলাম। এই হলো ওনাদের প্রসাদ, সব মানে পোলাও, আলুর দম, ধোকা, চাটনি, মিষ্টি, চপ সব রকমই করেছিল। ভীষণ ভালো ছিল খাবারটা।
ছুটি পড়েছে পনেরো দিন, কিন্তু কাজ এত দিয়েছে মনে হচ্ছে যেন একটা মাস দিলে মনে হতো, মানে প্রচুর কাজ। এই কাজগুলোর ফাঁকেও তো আরও মানুষের নানান কাজ থাকে, সেই কাজ সামলে চাপ সৃষ্টি। এরপর আবার ব্যাগ গোছাবো। চলো আজকের ভিডিও তাহলে এইখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিওতে। টাটা। আবারও ক্যামেরাটা অন করলাম, করতাম না কারণ আর পারা যাচ্ছে না, কারেন্ট গেছে অনেকক্ষণ, এক ঘন্টা হয়ে গেছে, টকেট করা সত্ত্বেও আসেনি। এখন আমি কি করছি জানো, এই অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে এই যে এই জিনিসগুলো বানাচ্ছি একটা একটা করে, এই জিনিসগুলো প্রত্যেকটা। এই দেখো, এটাতে এখনো ইনকমপ্লিট। সে কি একটা প্রবাদ বাক্য আছে না, কি গোদের ওপর বিষ ফোড়া, এখন আমার অবস্থাটা ঠিক সেরকম হয়েছে। ওখানে আমার ছেলে বসে বসে অন্ধকারে করছে, মেয়েটার অবস্থা খুব খারাপ, কারণ ওর সকালে স্কুল, কারেন্ট নেই, ঠাকুরকে ডাকছি। বাপি ওখানে মেঝেতে গড়াগড়ি খাচ্ছে, বাপি এমনিই মেঝেতে শুচ্ছিল, আবার এই অবস্থা। চলো।
তো এবারে কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন মাঝরাত্রির। তো তোমাদেরকে পুরোটা দেখিয়েই দিই যখন করলাম, তো দেখতেই পাচ্ছ যতটা পেরেছি মন দিয়ে করার চেষ্টা করেছি। আর সব কিছু থিংস, অ্যানিম্যাল, পার্ক আর পার্সেন চারটে আর কি খোপ করে করতে হয়েছে। তো প্রায় তিন চার দিনের মাথায় কাজটা কমপ্লিট হলো শেষ মুহূর্তে। তো কেমন লাগলো আমার কাজটা তোমরা জানিও বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের সবার কাছে পৌঁছে যায়। আর যারা যারা মানে ভিডিওগুলো দেখে ভালো লাগছে প্লিজ একটু লাইক কমেন্ট করো। সবাই ভালো থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা সবাই আমার পাশে থেকো, সবাই ভালো থাকো। চলো তাহলে আজকে এই পর্যন্তই রাখছি ভিডিওটা, আবারও তোমাদের সঙ্গে একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।